ছাত্র ছাত্রীদের মনোযোগ প্রশিক্ষণ শিবির বক্রেশ্বরে। যে কোনো কাজ সুষ্ঠুভাবে করতে গেলে দরকার মনোযোগ, আর পড়াশোনার ক্ষেত্রে এই মনোযোগ অত্যন্ত জরুরি। এই বিষয়টিকে সামনে রেখে একদিনের এক প্রশিক্ষণ শিবির আয়োজিত হলো জেলা বীরভূমের দুবরাজপুর থানার বক্রেশ্বরে। স্বয়ংভরতা নামে একটি স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে আয়োজিত এই প্রশিক্ষণ শিবিরে অংশ নেয় এলাকার বিভিন্ন বয়সী ছাত্রছাত্রীরা। খেলার ছলে মনোযোগের বিভিন্ন বিষয় তুলে ধরেন কলকাতা থেকে আগত আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন প্রশিক্ষক পার্থ রায়। সঙ্গে ছিলেন আয়োজক সংস্থার তরফে শুভজিৎ সরকার। সকাল 8টা থেকে শুরু হয়ে 2 ঘন্টা ধরে চলে এই প্রশিক্ষণ পর্ব। এ বিষয়ে সংবাদ মাধ্যমকে জানান প্রশিক্ষক পার্থ রায়।
বক্রেশ্বর থেকে উত্তম মণ্ডল ও বিশ্বজিৎ ঘোষের রিপোর্ট, লোকাল নিউজ।
এখানেও খেলা হলো, তো কিরকম লাগলো এটাতে? কি মনে হলো যখন এখান থেকে উঠে তোমাদেরকে ওইখানে যেতে বললাম, আবার যারা ওইখানে বসেছিল ওখানে বসেছিল, প্রথমে এখানে বসলো, তারপরে পেছনে চলে গেল? হ্যাঁ, কিরকম লাগলো? সত্যি কথা বলো। হ্যাঁ, ভালো লাগলো?
এই সত্যি কথা বল।
সত্যি কথা বল। তোমাদের হ্যাঁ, কিরকম লাগলো? একদম ঠিক, একদম ঠিক। আর সেটাই কিন্তু আমার উদ্দেশ্য ছিল যে দেখি কি মনে হয় কার। এবারে যদি আমি আবার বলি এদের যেখানে ছিলে সেখানে চলে এসো, আর এদেরকে বলি ওখানে যেতে, তাহলে কিরকম হবে? চলো সেটাই করো। তোমরা বসো, তোমরা বসো, খালি ছেলেরা, ছেলেরা।
এতে সংখ্যায় কিন্তু এক নয়,
কোনো ব্যাপার না, ছেলেরাও এগিয়ে যেতে পারে।
মানে এখানে ডবল আছে, ওখানে হাফ।
ওঠো। আমি এলাম পরশু দিন, কেন? কারণ আমার কন্ট্রোলে ছিল না একটা জিনিস, হঠাৎ করে একটা প্রোগ্রাম চলে এলো, 1 ঘন্টার একটা সেশন করতে হবে আমাকে। রাত্রে দুটো টিকিট পাওয়া যাচ্ছে, ওটাতে এলাম। সব সময় আজকে অনুষ্ঠান আমি শুরু করব শুধু একটা কথাই বলে, সব সময় খেয়াল রাখবে কোনটা তোমার হাতে আছে, কোনটা তোমার হাতে নেই। যেটা তোমার হাতে আছে সেটা ভালো করে করবে। যেমন ধরো তোমরা প্রথমে যখন শুনলে মজা পেলে, দ্বিতীয়বারে কি একটা বললো আমাকে, আপনি বললেন যে বিরক্তি লাগলো, কিন্তু বিরক্তি লাগলেও সেটা করতে হবে। এবার চিন্তা করো, আমি যদি আরো দু একবার এরকম করি তাহলে কি হবে? তাহলে বিথিকা থেকে আমাকে চলে যেতে হবে, তাই না? হয়। এখানে কে ভালো বোলিং কে করে? ভালো বোলিং কে করে এখানে? ছোট জন্মে কি একদম জন্মে যখন হামাগুড়ি দিচ্ছিল তখন ব্যাট নিয়ে দাঁড়িয়ে পড়ে বল মারছিল, এরকম হয়েছে? হ্যাঁ, তাহলে কি করতে হয়েছে? যে কোনো যাতে ওরা এখান থেকে ওখান অব্দি যেতে পারে, কিন্তু কোনো রকম ব্যাগ কিছু যেন পা দেয়। হ্যাঁ, তোকে সেটা চিন্তা করতে হবে যে তুই কি করে ওদের নিয়ে যাবি, তোর দায়িত্ব। কিন্তু কোনো আওয়াজ কথা বলতে পারবি না, মনে আছে?
উত্তমবাবু কিন্তু যা রেকর্ড করেন পরে সেটা টিভিতে দেখা যায়, বীরভূম বার্তা বা ইত্যাদি, জানি না কিসে দেখা যায়।
স্যার, আজকে এই যে ছাত্রছাত্রীদের নিয়ে মাইন্ড রিফ্রেশিং ক্যাম্প বা শিবির, অর্থাৎ মন শান্ত করার, মন চাঙ্গা করার এবং ব্রেন অর্থাৎ বুদ্ধিদীপ্তি করার যে অনুষ্ঠান, আচ্ছা কীভাবে এটা করা যেতে পারে? ছাত্রছাত্রীরা কীভাবে তাদের মনকে শান্ত করতে পারে, ব্রেনকে ধারালো করতে পারে?
প্রথম কথা হচ্ছে যে যেটা খুব প্রয়োজনীয় সেটা হচ্ছে যে প্রত্যেকটাই কিন্তু মানুষ অভ্যাসের দাস। আমাদের বুদ্ধি, মন, সত্তা সবই কিন্তু অভ্যাসের পরিণতি। আমাদের যদি এটা প্রত্যেক দিন আমরা অভ্যাস রাখি, আমাদের এই মন শান্ত করার বা মনকে চাঙ্গা করার বা বুদ্ধিকে চাঙ্গা করার, তাহলে এটা সম্ভব। কিছু টেকনিক আছে, কিছু পদ্ধতি আছে যেটার দ্বারা এটা করা সম্ভব। যেমন আজকে আমি যে শিবির এখানে করলাম, সেখানে আপনি দেখলেন যে আমরা বল খেলা দিয়ে শুরু করলাম, তারপরে চোখ বেঁধে তাদেরকে পঞ্চ ইন্দ্রিয় কিভাবে কাজে লাগানো যায়, তাদের সামঞ্জস্য কিভাবে করানো যায়, যাকে আমরা সিনক্রোনাইজেশন বলি, তার মাধ্যমে আমরা এই মননশীলতা বা এই ফোকাস, যেটাকে একাগ্রতা বলে বা যেটা আমাদের অ্যাওয়ারনেস, সেটাকে বাড়াতে পারি এবং সেটার দ্বারা এটা সম্ভব। যে জন্য আমি এখানে বলে গেছি যে প্রত্যেক দিন কিচ্ছু না, 5 মিনিটের যদি এই অভ্যাস বজায় রাখি, 1 মাস থেকে 2 মাসের মধ্যেই এর মধ্যে পরিবর্তন ছাত্রদের মধ্যে দেখা যায়।
আচ্ছা, একজন সাধারণ মানের ছাত্র বা ছাত্রী কিভাবে তার ব্রেনকে ধারালো করতে পারে?
মাইন্ডফুলনেস দ্বারা, মাইন্ডফুলনেস যদি সে করে, সে যদি পদ্ধতিটা প্রাত্যহিক প্রত্যেক দিন যদি সেটা প্র্যাকটিস করে, তবে সেটা সম্ভব। যে কোনো জিনিস প্র্যাকটিসের দ্বারা সম্ভব। যেমন আমরা মাঠে ময়দানে খেলে আমাদের ফিজিক্যাল মাসেলস, বাইসেপ তৈরি করতে পারি, পায়ের মাসেল তৈরি করতে পারি, তেমনি এই মননশীলতা প্র্যাকটিস করে, অভ্যাস করে আমরা মনের মাসেল তৈরি করতে পারি। এবং মনের মাসেল একবার তৈরি হলে সেটা কিন্তু সারা জীবন কাজ দেয়। নিউরোপ্লাস্টিসিটি, যে আমাদের ব্রেনের প্রতিনিয়ত কিন্তু পরিবর্তন হচ্ছে এবং এর দ্বারা আমরা এই পরিবর্তনটা খুব সহজে আনতে পারি এবং একাগ্রতা বাড়াতে পারি।
আপনার নাম?
পার্থ রায়।
আচ্ছা, কতদিন ধরে আপনি এই প্রশিক্ষণ দিয়ে যাচ্ছেন?
আমি 2017 থেকে।
আচ্ছা, কোন কোন জায়গায় দেন?
অনেক জায়গায় যাই।
যেমন?
আমার ইউটিউব চ্যানেল আছে, সেখানে আমি দিই।
পৃথিবীর ভারতের বাইরে?
আমি ভারতের বাইরে বাংলাদেশে, ভারতের বাইরে সিঙ্গাপুর, মালয়েশিয়াতে, আর ভারতবর্ষের সব জায়গাতে।